আসসালামু আলাইকুম। জুন মাস থেকে শুরু হতে চলেছে বরবাদের প্রযোজকের পরের ছবি। আপনারা জানেন জুন মাসে কুরবানির ঈদ, কুরবানির ঈদে রিলিজ হবে শাকিব খানের তাণ্ডব এবং ঈদের পরপরই তিনি শুরু করতে যাচ্ছেন বরবাদের প্রযোজকের পরের সিনেমা। একটা ইন্টারভিউতে এরকমই জানিয়েছেন বরবাদের প্রযোজক। তিনি আরো অনেক কথা বলেছেন, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের কন্টেন্টে আলোচনা করব। আশা করছি কন্টেন্টের শেষ পর্যন্ত থাকবেন। এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ do subscribe. Subscribe করতে শুধুমাত্র একটা সদিচ্ছার প্রয়োজন আর একটা আঙুলের ছাপ না চাপ। চলেন কন্টেন্টে ফিরে যাই। সদ্য একটি ইন্টারভিউতে দেখলাম বরবাদের প্রযোজক শাহরিন আক্তার সুমি বরবাদের পরবর্তী কাজ, প্রিপারেশন, প্রস্তুতি, বাজেট এই সমস্ত কিছু নিয়ে কথা বললেন, খোলামেলা কথা বললেন। এবং সেই কথা থেকে যতটুকু জানতে পারলাম, বরবাদ তাদের কাছে একটা বেঞ্চমার্ক, একটা বরবাদ তাদের কাছে একটা স্ট্যান্ডার্ড। প্রযোজক শাহরিন আক্তার সুমি এর পরবর্তীতে যে কটি সিনেমাই করবেন, যে কটি সিনেমাই করুন না কেন, প্রত্যেকটি সিনেমা বরবাদের চাইতে ভালো হবে। ওই রকম প্রিপারেশন, ওই রকম প্রস্তুতি নিয়ে তিনি আগাচ্ছেন। সেই সঙ্গে বরবাদের চাইতে ভালো হবে মানে বরবাদের চাইতে বাজেটে, বরবাদের চাইতে শিল্পীতে, বরবাদের চাইতে লোকেশনে, বরবাদের চাইতে প্রিপারেশনে, বরবাদের চাইতে প্রস্তুতিতে, বরবাদের চাইতে মাঠে ঘাটে এবং এডিটিং টেবিলে, সব জায়গাতে বরবাদের চাইতে ভালো হবে। কথাটা আমার কাছে খুব ভালো লেগেছে। কথাটা এই জন্য ভালো লেগেছে, বাংলাদেশে আমরা কখনো চিন্তাই করি নাই যে 16.5 কোটি টাকা দিয়ে একটি সিনেমা কোনো প্রযোজক এসে বানাবে। হ্যাঁ, বাংলাদেশে যে 16.5 কোটি টাকার উপরে সিনেমা হয়নি তা না। বঙ্গবন্ধুর বায়োপিকে সরকারের একটা ইয়ে ছিল, অনুদান ছিল, সেখানে 100 কোটি টাকা খরচ করেছে, সেটা অন্য হিসাব। বা মাসুদ রানার বিষয়ে, MR9-এর বিষয়ে আব্দুল আজিজ সাহেব যে কথাগুলো বলেছেন, 84 কোটি টাকা বাজেটের সিনেমা, সেই বিষয়ে অনেকেই সন্দেহ পোষণ করছেন। আচ্ছা ঠিক আছে, যেহেতু সেই বাজেটটা একেবারে খোলামেলা কিছু নাই বা ওই বাজেট নিয়ে কেউ চ্যালেঞ্জ করে নাই, ধরে নিয়ে যাচ্ছে যে মাসুদ রানার প্রজেক্টটা 84 কোটি টাকা, কিন্তু সেটি হলিউডের একজন নির্মাতাও সহ প্রযোজক আছেন, সেখানে তিনি নির্মাণে অভিনয়ে সংযুক্ত আছেন এবং সেইখানে হলিউডের অনেক অভিনয় শিল্পী সংযুক্ত আছে এবং দেশের বাইরে সেটা শুটিং হয়েছে। সবকিছু মিলিয়ে MR9 আসলে বাংলাদেশের ছবি একেবারে বলা যায় না, একেবারেই বলা যায় না।
তো সেই জায়গা থেকে MR9 বা বঙ্গবন্ধুর বায়োপিক বা আরো একটা সিনেমা আপনারা জানেন হচ্ছে, আমাদের অনন্ত জলিল সাহেব অভিনয় করেছেন সেই সিনেমায়। সিনেমার নাম হচ্ছে সম্ভবত অপারেশন, ভুলে গেলাম নামটা, খুবই কমন একটা, আমার কাছে মনে ছিল, এই মুহূর্তে মনে আসছে না। যাই হোক, আমাদের ঝন্টু সাহেব যেটি নির্মাণ করছেন সেখানে অনেক হিরো, অনেক নায়ক, অনেক নায়িকা, অনেক অভিনয় শিল্পী সেখানে অভিনয় করছেন। সিনেমাটার বাজেট 22 কোটি টাকার উপরে। আর সেই 22 কোটি টাকার কত কোটি টাকা আসলে সিনেমায় লগ্নি করা হচ্ছে আর কত কোটি টাকা কার কার পকেটে ঢুকছে সেই হিসেবটা আমাদের কাছে ক্লিয়ার না। সিনেমা যখন পর্দায় রিলিজ হবে তখনই বোঝা যাবে আসলে কয় কোটি টাকা সিনেমায় খরচ করা হয়েছে। সেই জায়গা থেকে একটা ফেয়ার ইনভেস্টমেন্ট ছিল বরবাদ। একেবারেই 16.5 কোটি টাকাই এই সিনেমায় ব্যয় হয়েছে, সেটা সিনেমার পর্দা দেখলেই বোঝা গেছে, স্ক্রিন দেখলেই বোঝা গেছে। শাহরিন আক্তার সুমি এর পরের যে সিনেমাটি করবেন সেটি হলো গিয়ে 16.5 কোটি টাকার উপরে হতে পারে, সেটি 20 কোটি হতে পারে, 25 কোটি হতে পারে, 30 কোটি। এর মধ্যে অনেক পেজ, অনেক কন্টেন্ট, অনেক ইউটিউব চ্যানেলের মাধ্যমে একটা ইনফরমেশন শুনলাম যে তাণ্ডবের বাজেট নাকি 30 কোটি টাকা। যেহেতু অথেন্টিক কোনো ইনফরমেশন এটা নাই, তো এটা নিয়ে আসলে আলাপ করার কোনো কারণ দেখছি না। কারণ বরবাদের বাজেট 16.5 কোটি টাকা বরবাদের প্রযোজক নিজে বলেছে, তেমনি তাণ্ডবের বাজেট 30 কোটি টাকা তাণ্ডবের প্রযোজক নিজে বলে নাই। সো যেহেতু তারা নিজেরা এই বিষয়ে কোনো কথা বলে নাই, সো এটা নিয়ে এটা একটা রিউমার নিয়ে বেশিক্ষণ আলোচনা করতে চাই না। যা রটে তার কিছুটা তো বটে, ধরে নিলাম 30 কোটি না হলেও সেটার 5 কোটি টাকা তো হবে অ্যাটলিস্ট। 4 ভাগের 1 ভাগ যদিও হয় তাহলে 4 7 28, 7.5 কোটি, 8 কোটি টাকা তো হবে অ্যাটলিস্ট সিনেমার বাজেট। সেটা নিয়ে পরে কথা বলবো। আজকের কন্টেন্টটা শুধুমাত্র শাহরিন আক্তার সুমির পরবর্তী সিনেমা নিয়ে। জুন মাসে যদি সিনেমার শুটিং শুরু করে তাহলে বরবাদ, উনি যেটুকু বললেন যে বরবাদের পরের সিনেমার স্ক্রিপ্ট এখনো ফাইনাল হয় নাই, স্ক্রিপ্ট এখনো শেষ হয় নাই, এবং স্ক্রিপ্ট শেষ হওয়ার পরে কাস্টিং নিয়ে তারা বসবেন। সেখানে তারা চেষ্টা করবে আমাদের বাংলাদেশের টেলিভিশন নাটক থেকে অনেক শিল্পী নেওয়ার, ইভেন সিনেমার কিছু শিল্পীকে সেখানে অ্যাড করার চেষ্টা করবে যারা সিনেমায় এর আগে কাজ করতেন, তাদের অভিনয় শাহরিন আক্তার সুমি দেখেছেন, ফলো করছেন, তারাও সেখানে যোগ হবে। এভাবে একটা বিশাল লিস্ট তারা তৈরি করবেন, যেখান থেকে আবার বাছাই হবে ডিরেক্টর, প্রডিউসার এবং শাকিব খান নিজে আলোচনা করে হয়তো সেখান থেকে কোনটা হলে ভালো হয়, কোনটা হলে কাজটা আরো সুন্দর হবে, সেই ধরনের আলোচনার পরে একটা লিস্ট বেরিয়ে আসবে। শাহরিয়ার আক্তার সুমির মুখ থেকে জানা গেল যে বরবাদের প্রপোজাল, বরবাদের নায়িকার বিষয়ে সাবিলা নূরকেও ভাবা হয়েছিল, কিন্তু শেষ অবধি সাবিলা নূর আর হয়নি। কারণ তারা দেখলেন যে যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারে যদি ইধিকা পালকে বসানো হয় তাহলে দেখা গেছে যে ইধিকা পালের অ্যাক্টিংটা সবচেয়ে ম্যাচিওর মনে হয়েছে প্রযোজকের কাছে বা সবার কাছে। সেই জায়গা থেকে সাবিলা নূর বা তানজিন তিশাকেও তারা ভেবেছিলেন। সেই জায়গা থেকে সাবিলা নূর বা তানজিন তিশার জায়গায় ইধিকা পালকে তাদেরকে ভাল লাগছে বলে ইধিকা পালকে নেওয়া হয়েছে। কিন্তু বরবাদের পরের যে সিনেমাটা আসতেছে, এই প্রযোজকের ঘরের যে পরের সিনেমাটা, সেই সিনেমা যেহেতু তারা আগে থেকেই তানজিন তিশা বা সাবিলা নূরকে নিয়ে ভাবছেন এবং সেই ভাবনা থেকে তারা নিতে পারে নাই তানজিন তিশা বা সাবিলা নূরকে, পরের সিনেমায় হয়তো তানজিন তিশা বা সাবিলা নূর এগিয়ে থাকবে ভাবনার দিক থেকে। আমি আমার এর আগের একটা কন্টেন্টে বলছি যে সেখানে মেহজাবিনও আসতে পারে। মেহজাবিন কিভাবে আসতে পারে? মেহজাবিন অলরেডি একটা ছোট পর্দার একটা এক নম্বর সুপারস্টার। আপনারা যদি ছোট পর্দার নায়িকাদেরকে সিরিয়াল করেন, তানজিন তিশা, সাবিলা নূর, মেহজাবিন, তাসনিয়া ফারিন, এই সবার মধ্যে আপনাদেরকে যদি বলা হয় এক নম্বরে কাকে রাখবেন, আপনারা নিঃসন্দেহে অনেকেই মেহজাবিনকে এক নম্বরে রাখবেন। সেই জায়গা থেকে মেহজাবিনও আসতে পারে। আমি মেহজাবিনকে বরবাদের পরের প্রযোগের পরের সিনেমায় মেহজাবিনকে এক নম্বরে রাখছি। দেখা যাক তারা কাকে গল্প অনুযায়ী তারা কোন নায়িকাকে তাদের গল্পের সঙ্গে মানানসই হিসেবে গণ্য করতে পারে এবং সেটি প্রকাশ করে, সেটি পরবর্তীতেই জানা যাবে। তবে বরবাদের পরের প্রোডাকশনটা জুন মাসেই যে স্টার্ট হচ্ছে এই বিষয়ে নিশ্চিত, এই বিষয়টা তিনি নিশ্চিত করেছেন যে জুন মাসেই কাজ শুরু হয়ে যাবে সিনেমার। সেই ক্ষেত্রে এটা হচ্ছে গিয়ে আজকে ঈদের পরে আজকে 33 বা 34তম দিন গেছে, 2.5 মাস পরে কোরবানির ঈদ যদি হিসেব করি 2 মাস 15-20 দিন পরে ঈদ, সেই ক্ষেত্রে এপ্রিল, এটা মে মাস, তারপর জুন মাসের 15-16 তারিখের দিকে হয়তো ঈদ হবে বা 20 তারিখের দিকে। ঈদের পরপরই শুটিংয়ে চলে যাবে বরবাদের পরের প্রযোজকের পরের সিনেমাটা। এবং সেই শুটিংয়ে যে বিষয়টা আমি দেখছি যে শাকিব খান যেভাবে শিডিউল করেছে, যেভাবে তিনি একটার পর একটা সিনেমায় অংশগ্রহণ করছেন, তাতে প্রতি 3 মাসে আমার মনে হয় শাকিব খান একটি সিনেমা করবেন বলে আমার মনে হচ্ছে। এটা যদি কন্টিনিউ করে শাকিব খান, তাহলে প্রতি বছর শাকিব খানের 4টা সিনেমা আসতে পারে বাজারে। প্রতি বছর শাকিব খানের যদি 4টা সিনেমা আসে, সেটা হবে আমার মনে হয় বাংলা সিনেমার জন্য খুব ভালো একটা খবর। 2 ঈদে 2টা সিনেমা দিবেন এবং বাকি 2টা সিনেমা তার থাকবে ঈদ ছাড়া।
এই বাকি দুইটা সিনেমা আর দুই ঈদে দুইটা সিনেমা, সেই সঙ্গে শরীফুল রাজ আছে, আফরান নিশো আছে, সিয়াম আহমেদ আছে এবং আরো যারা আছেন তাদের সিনেমাগুলো একটা ধারাবাহিকতা বজায় রেখে রিলিজ হবে। সেই জায়গা থেকে সারা বছর সিনেমার বাজার চাঙা থাকবে বলে আমার কাছে মনে হচ্ছে আপাত দৃষ্টিতে। বাদ বাকি হচ্ছে আমাদের মেগা স্টার শাকিব খানের সুস্থতা। আল্লাহ তাকে সুস্থ রাখুক, আল্লাহ তাকে সবল রাখুক, তাকে রোগমুক্ত রাখুক। কারণ তিনি সুস্থ সবল রোগমুক্ত থাকলেই বছরে 4টি সিনেমা তিনি দিতে পারবেন। আদারওয়াইজ তার যদি কিছু হয়, আল্লাহ না করুক, তাহলে 4টি সিনেমা আশা করা যায় না, 2টি সিনেমাই কষ্টকর হয়ে যাবে আশা। তাণ্ডবের কাজ আমার মনে হয় অলমোস্ট শেষ। তাণ্ডব শেষ করে শাকিব খান একটা রেস্টে যাবে, একটা ভ্যাকেশনে যেতে পারে ঈদের আগে। ভ্যাকেশন শেষ করে এসেই তিনি আবার ঢুকে যাবে বরবাদের পরের প্রজেক্টে। এরপরে শাকিব খানের সঙ্গে তো আরো অনেকগুলো কাজ নিয়ে অনেকেই মিটিং করছেন, জানা যাবে। তবে আমি একটা সূত্র থেকে জানতে পেরেছি যে শাকিব খানের একেবারেই পরপর 4টা সিনেমার কাজ লক হয়ে আছে। পরপর 4টা সিনেমার কাজ লক হয়ে আছে তাণ্ডব ছাড়া। তাণ্ডব ছাড়া পরপর 4টা সিনেমার কাজ লক হয়ে আছে। অর্থাৎ আগামী এই 2025 সাল শাকিব খানের ব্যস্ততম একটা বছর যাবে, খুবই ব্যস্ততম বছর যাবে। কারণ এবারের সিনেমাগুলো শাকিব খান যেভাবে, আগের সিনেমাগুলো শাকিব খান যেভাবে করেছে তার চাইতে কয়েক গুণ বেশি এফোর্ট দিয়ে এবারের সিনেমাগুলো তিনি করছেন। তবে একটা বিষয় শাকিব খানকে একটু খেয়াল রাখতে হবে যে বিশ্বের অন্যান্য জায়গায় যেভাবে সিনেমা জনপ্রিয়তা পাচ্ছে তার যে ধারা, সেই ধারা যদি একটু রিসার্চ করা যায় তাহলে দেখা যাবে যে একা হিরোর উপরে গল্প থাকলে, শুধু হিরো, প্রত্যেকটা সিকোয়েন্সে হিরো, অন্য শিল্পীদেরকে খুব একটা এস্টাবলিশ করা হচ্ছে না, তাহলে সেই সব গল্পের চাইতে হিরোর সঙ্গে সঙ্গে হিরোর আশেপাশের যেসব চরিত্র এস্টাবলিশ হচ্ছে সেই সব গল্প বেশি সাকসেসফুল হচ্ছে। এই বিষয়টা ডিরেক্টর শাকিব খান, প্রযোজক সবার মাথায় রাখতে হবে। কারণ তুফানে যেই কাজটা হয়েছে, তুফানে শাকিব খানের আশেপাশের চরিত্রগুলোকে চঞ্চল চৌধুরী ছাড়া শাকিব খানের আশেপাশের চরিত্র ঠিক সেভাবে এস্টাবলিশ করা হয় নাই, যার কারণে তুফানের চাইতে বরবাদ অনেক বেটার হয়েছে। বেটার হয়েছে এই কারণে যে শাকিব খানের আশেপাশের অন্যান্য যে চরিত্রগুলো ছিল সেই চরিত্রগুলোকে সময় দেওয়া হয়েছে, সেই চরিত্রগুলোকে এস্টাবলিশ করা হয়েছে, কিন্তু সেটিকে আমি বলবো যে 90% এস্টাবলিশ করা হয়েছে, আরো 10% বাকি ছিল। বরবাদের পরের প্রোডাকশনে সেই বিষয়টা হয়তো তারা মাথায় রাখবেন। বরবাদের পরের প্রোডাকশনে শাকিব খান ছাড়া অন্য যে চরিত্রগুলো থাকবে, মানে মূল যে চরিত্র নায়ক নায়িকা ছাড়া অন্য যে চরিত্রগুলো থাকবে, সেই চরিত্রগুলোর উপরে শাকিব খানের সমান ফোকাস তো দেওয়া সম্ভব না, তবে অনেকটা ফোকাস বাড়াইতে হবে, তাহলে সামগ্রিকভাবে সিনেমার ফোকাসটা দর্শকের কাছে অনেকটা বেড়ে যাবে বলে আমি মনে করছি। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্টে লিখে যেতে ভুল করবেন না।